আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে আসছি, যেটা হলো রাঙ্গামাটি বাজারের কাছে নতুন ব্রিজ হচ্ছে। সেখানে মোটরসাইকেল আনছে, বাট হলো দুইজন যাওয়া যাচ্ছে না, তার আগে চলে গেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর কত না বারে ব্রিজটা দেখেন, এখানে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে। আর আশেপাশের দৃশ্যটাও অসাধারণ, পুরা বালি আর বালি, পুরা ভাঙ্গাচোরা অবস্থা। যেহেতু এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে সেজন্য ভাঙ্গাচোরা অবস্থা। তো ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমি এরকম আরও নতুন নতুন জায়গা আপনাদের দেখাবো যা আছে। তো ব্রিজের কাছে যাচ্ছি, যেহেতু গাড়ি আগে চলে গেছে। পরের ভিডিওতে ব্রিজ দেখানো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।